কিন্তু আছে খালি সুখ এত ভালোবাসতেন মা কে গ্লাসের যে জায়গা দিয়ে পানি খেতেন বিশ্বনবী ওই জায়গায় মুখ লাগিয়ে পানি খেত মায়েশা গোশতকে গোস্তকে হাড্ডি ফেলে দিলে বিশ্বনবী ওই হাড্ডিটা নিয়ে চষতে শুরু করে দিত এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত আবার বিশ্বনবীর সাথে সাথে মাঝে মাঝে বায়না ধরতো মাঝে মাঝে রাগ করত বিশ্বনবী বলেন আয়েশা কখন তুমি রাগ করো কখন তুমি আমারে ভালোবাসা আমি বুঝি মায়েশা এসে বললেন কেমনে বোঝেন বিছরনি বলেন যখন তুমি রাগ করো তখন নামাজের পরে দোয়ার মধ্যে বলো ও ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আপনি আমার উপর দয়া করেন তার মানে তুমি রাগ করে আছো আমার নাম নাও নাই আর যখন আমার উপর খুশি থাকো নামাজের পরে দোয়াতে বলো মুহাম্মদ ইসলামের আল্লাহ আপনি আমাদের উপর রহমত করে তার মানে খুশি সময় তুমি আমার নাম নাও রেগে গেলে অন্য নবীদের দোয়া ছাইড়া দাও রেগে গেলে আমার নাম নাও না মা এসে বলে নাবি গো আমি তো শুধু নাম টাইম দিয়ে নেই না কিন্তু কলিজা থেকে তো আপনার বাদ দিতে পারি